This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
শীতের মরশুমে পর্যটক টানতে ব্যর্থ ঐতিহাসিক শহর ব্যারাকপুর। কলকাতার উপকণ্ঠে ঐতিহাসিক শহর ব্যারাকপুর। উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রের নানান প্রান্তে ছড়িয়ে রয়েছে নানান ঐতিহাসিক স্থান। স্বাধীনতা সংগ্রামী শহীদ মঙ্গল পাণ্ডের স্মৃতি বিজড়িত উদ্যান থেকে শুরু করে ঐতিহ্যবাহী গান্ধীঘাট, অন্নপূর্ণা মন্দির রয়েছে এই ব্যারাকপুরেই। নৈহাটিতে রয়েছে বঙ্কিম ভবনসহ গবেষণা কেন্দ্র। হালি শহরে রয়েছে চৈতন্য ডোবা ও রামপ্রসাদের ভিটে। অথচ পর্যটকদের মন জয়ে ব্যর্থ এই ব্যারাকপুর। এই বিষয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বাম জমানা কিংবা ঘাসফুল জমানায় বিপ্লবী কিংবা মনীষীদের যথাযোগ্য সম্মান মেলেনি। ডবল ইঞ্জিন সরকার আসলে পর্যটন কেন্দ্রগুলোকে সাজিয়ে তোলা হবে।
কোনোদিন থাকবে না। ভারতীয় জনতা পার্টি ক্ষমতা এলে আমরা সব স্থান সঠিক স্থান দেব।
মনীষীদের কি সম্মান মিলবে? মনীষীদের কি যোগ্য মর্যাদা মিলবে?
নিশ্চয়ই, নিশ্চয়ই ভাই মিলবে। ভারতীয় জনতা পার্টি ক্ষমতা।
ব্যারাকপুরের নতুন মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি বলেন, পর্যটনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জায়গা ঐতিহাসিক শহর ব্যারাকপুর। রাজ্য সরকারের তরফে পর্যটন স্থলগুলোর উন্নয়নের জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে।
কেমন লাগছে?
দেখুন, আপনারা জানেন যে একদম আমরা যদি হিস্ট্রি বা এই লিগাসি অফ ব্যারাকপুর দেখি, পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে এটা একটা খুবই মানে পর্যটনের দিক থেকে গুরুত্বপূর্ণ জায়গা। এবং আপনারা সবাই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে অনেকগুলি ইনিশিয়েটিভ এখানে নেওয়া হচ্ছে। আপনারা জানেন অলরেডি আমাদের এখানে ট্যুরিজম প্রপার্টি আছে মালঞ্চতে, এবং বাকি যে সমস্ত গান্ধীঘাট থেকে শুরু করে আপনারা জানলে খুশি হবেন যে খুব শীঘ্রই আমাদের যে উৎসধারা প্রকল্প, ওই প্রজেক্টটাও শুরু হয়ে যাবে। অনারেবল সিএম ম্যাডামের ওটা ওনার একদম একটা ড্রিম প্রজেক্ট। তার সঙ্গে আপনারা জানেন যে এখানে একদম আমাদের রামপ্রসাদের ভিটা থেকে শুরু করে বঙ্কিমচন্দ্রের বাসস্থান এবং গঙ্গার তীরবর্তী প্রচুর দর্শনীয় স্থান এখানে আছে।
এগুলোতে এই যে শীতকাল পড়েছে, একে একে মানুষের ঢল নামছে এবং মানুষ যে সমস্ত, দেখুন এখন ট্যুরিজমের ব্যাপারটা অনেকটা না, কলকাতার ক্ষেত্রেও যেটা হয়েছে, একটা তো লং টার্ম ট্যুরিজম মানে একটা লং ভ্যাকেশন আছে, একটা শর্ট ভ্যাকেশনের ক্ষেত্রে কিন্তু ব্যারাকপুর খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা হয়ে উঠছে এবং সেটা আমরা বুঝতেও পারছি। সেই জন্য আমাদের যে প্রশাসনিক ব্যবস্থা, নিরাপত্তা, সেগুলো আমরা খতিয়ে দেখে যাতে কোনো অসুবিধা না হয় সেই প্রচেষ্টা আমরা গ্রহণ করেছি।
মহকুমা শাসক জানান, গান্ধীঘাট থেকে শুরু করে রামপ্রসাদের ভিটে, বঙ্কিমচন্দ্রের বাসস্থান সহ গঙ্গার তীরবর্তী প্রচুর দর্শনীয় স্থান এখানে আছে। শীত পড়তেই পর্যটকরা এখানে ভিড় জমান।
হ্যাঁ, সেগুলো নিয়ে আমরা অনেকটা কাজ হয়েছে। আর যদি কিছু আরো কিছু করার থাকে ভবিষ্যতে আমরা কনসার্ন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে আমরা সেগুলো যাতে আরো ভালোভাবে পরিবেশ বা বান্ধব করে এবং ট্যুরিজম ট্যুরিস্ট বান্ধব করে এগিয়ে নিয়ে যায় সেটার প্রচেষ্টা চালাবো।
তবে অবহেলা কিংবা অনাদরে পড়ে থাকা দর্শনীয় স্থানগুলোকে ট্যুরিজম স্পট করে তোলার চেষ্টা করা হবে বলে জানালেন মহকুমা শাসক। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.